আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুল পড়ার সমস্যা এ যেন এখন ঘরে ঘরেই দেখা দিচ্ছে। বিভিন্ন কিছু ব্যবহার করেও বিভিন্ন নিয়ম মেনে চলেও চুল পড়ার সমস্যা কোনোভাবে রোধ হচ্ছে না। আজকে দুইটি প্রাকৃতিক উপায় নিয়ে আমি আলোচনা করব। যে দুইটি প্রাকৃতিক উপায় আপনি যদি অল্প কিছুদিন আপনার মাথায় অ্যাপ্লাই করতে পারেন বা চুলে অ্যাপ্লাই করতে পারেন, আমি আশা করি অল্প দিনের মধ্যে চুল হবে ঘন কালো সিল্কি, পাশাপাশি চুল পড়া অনেক গুণে কমে আসবে এবং নতুন চুল গজাতে সহযোগিতা করবে। সম্পূর্ণ ভিডিওতে প্রাকৃতিক দুটি উপাদান নিয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমরা প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকের দুইটি উপাদান অবশ্যই আমাদের ভালো একটা অঙ্কের রেজাল্ট দেবে। তার আগে অল্প কিছু কথা না জানলে নয়, চুল পড়ার পিছনে নানা কারণ রয়েছে। সেই কারণগুলো যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, আপনি যত কিছুই ব্যবহার করেন না কেন আপনার কোনো ফলাফল আসবে না। যেমনটা আমাদের অনেকের থাইরয়েডের সমস্যা থাকে, আমরা অনেকে বুঝতে পারি না, থাইরয়েডজনিত সমস্যার কারণে চুল পড়তে পারে। পাশাপাশি কিন্তু আমাদের শরীরে আয়রন বা রক্তের হিমোগ্লোবিন কম থাকলেও কিন্তু আয়রনের অভাবের কারণে কিন্তু চুল পড়তে পারে। আমাদের অনেকের রয়েছে শরীরে পুষ্টি বা ভিটামিনের অভাবে, বিশেষ করে ভিটামিন B7 বা বায়োটিনের অভাবেও কিন্তু চুলের যে উজ্জ্বলতা, লাবণ্যতা, পাশাপাশি কিন্তু চুল ভাঙচুর হয়ে যাওয়া বা চুল পড়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। একই সাথে কিন্তু আমাদের অনেকেরই শরীরে পর্যাপ্ত পানি পান করি না বলে পানির ঘাটতি দীর্ঘদিন থাকে, এজন্য চুলের সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি আমাদের অনেকেরই বিভিন্ন ঔষধের সাইড ইফেক্টের কারণেও কিন্তু চুল পড়তে পারে। তো এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে বিদ্যমান আছে কিনা এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন আসুন আমি দুইটি উপায় নিয়ে আলোচনা করব। নাম্বার 1 যে উপায়টি রয়েছে, দুইটি উপাদান লাগবে। প্রথমেই লাগবে আপনাদের কোকোনাট অয়েল বা নারকেল তেল। আমরা এখানে অরিজিনাল নারকেল তেলটি ম্যানেজ করব। একদম অরিজিনাল নারকেল তেল ম্যানেজ না করতে পারে আপনারা বাজারের ভালো মানেরটাই নিতে পারেন। নারকেল তেল নিব, নারকেল তেল 100 গ্রাম পরিমাণে নারকেল তেল নিব। তার মধ্যে চা চামচের 3 থেকে 4 চামচ পরিমাণে মেথি নিব। তো নারকেল তেল এবং মেথি আমরা একটু জ্বালাবো, 5 থেকে 10 মিনিট হালকা আঁচে জ্বালিয়ে এটা আমরা নামিয়ে সেকে নিব। নামিয়ে সেকে নেওয়ার পরে আমরা যে কোনো একটা বোতলে রেখে দিব। বোতলে রেখে দিব। আমরা যেভাবে তেল অ্যাপ্লাই করি চুলে, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত, আমি এই তেলটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করতে পারবো। দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে নারকেল তেল আমাদের চুলের জন্য, চুলের লাবণ্যতা বৃদ্ধি করতে, পাশাপাশি আমাদের চুল পড়া রোধ করতে এবং আমাদের চুলের সৌন্দর্য ধরে রাখতে দুর্দান্তভাবে কাজ করে। আর মেথি সম্পর্কে যদি বলতে যাই তাহলে একটি ভিডিওতে অনেক বড় আকারে সময় নিয়ে কথা বলতে হয়, এজন্য মেথি সম্পর্কে আমি নতুন করে বলবো না। শুধুমাত্র এক কথা বলতে চাই, আমাদের প্রাকৃতিকভাবে চুলের ট্রিটমেন্ট হিসাবে মেথি কাজ করে। প্রাকৃতিকভাবে চুলের ট্রিটমেন্ট হিসাবে মেথি কাজ করে। আমরা এই মেথি নির্দ্বিধায় ব্যবহার করতে পারি এবং কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট নেই। তো আমরা এই তেলটি যে কোনোভাবেই আমরা তেল ব্যবহার করি সেইভাবেই আমরা যেভাবে আমরা তেল ব্যবহার করি সেভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো তেল ব্যবহার নিয়মে আমরা তেল ব্যবহার করব। চাইলে আমরা তেল রেখে দিতে পারি, ধুয়ে ফেলতে পারি। মিনিমাম আমাদের চুলে 1 থেকে 1.5 ঘন্টা এই তেল থাকা লাগবে। পাশাপাশি এখন আসুন আমরা অন্য টাইমে তেল ব্যবহার করার অন্য টাইমটাই আমরা চুলের গোড়া পর্যন্ত আরেকটি উপাদান ব্যবহার করতে হবে। সেই উপাদানের জন্য আমাদের মেথিকে পাউডার আকারে তৈরি করবেন। মেথিকে পাউডার আকারে তৈরি করে এরপরে তার মধ্যে আমরা টক দই মিক্স করব। টক দই মিক্স করব। মেথিকে পাউডার আকারে তৈরি করে টক দই এখন কতটুকু পরিমাণে নেবেন আপনার চুলে অ্যাপ্লাই করতে, চুলের গোড়া পর্যন্ত, গোড়া থেকে আমরা আগা পর্যন্ত অ্যাপ্লাই করব। এই অ্যাপ্লাই করতে যে পরিমাণে মেথির গুঁড়া এবং যে পরিমাণে টক দইয়ের প্রয়োজন হয় পেস্ট আকারে তৈরি করতে, ততটুকু পরিমাণে আপনারা আন্দাজ করে নেবেন। ভালো করে মেথি এবং টক দই ভালো করে মিশিয়ে আমরা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করব। এইটাও যদি এটা আমরা প্রতিদিন ব্যবহার করব প্রথম এক সপ্তাহ, এরপরে দ্বিতীয় সপ্তাহে আমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করব, তৃতীয় সপ্তাহে সপ্তাহে 2 দিন ব্যবহার করব, এক মাস পর থেকে আমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করব। এটা ব্যবহার করে আমরা মাথায় মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টা আমরা রেখে দেব। রেখে দেওয়ার পরে আমরা গোসল করে বা ধুয়ে ফেলতে পারি চুল। আমরা এইভাবে এই উপাদানটিও ব্যবহার করব। এই প্রাকৃতিক দুইটি উপাদান অল্প দিনের মতো দুর্দান্ত একটি ফলাফল দিবে আমাদের চুলের জন্য। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।